এক চাচা আমি এত তাড়াহুড়ো করে ওযু করছে, এক ঠ্যাং না দিয়ে মসজিদে ঢুকছে, তাই সালা মসজিদ পিছলা খায় চাচা একদিক লুঙ্গি একদিক, তাও বলে আল্লাহু আকবার। মানুষ কয় চাচাকে লুঙ্গি ঠিক করেন, কোন আগে জামা ধরি। এত তাড়াহুড়ো আছে না নাই? বাজান গো, তাড়াহুড়ো করে নামাজ পড়লে হবে না। দুই মিনিটে দুই রাকাত, চার মিনিটে চার রাকাত, এই ফোর জি ফাইভ জি গতির নামাজ দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না। কথা বলেন ভাই। জহরের চার রাকাত সুন্নত, ইমাম আর মুসল্লি একসাথে নিয়ত বেঁধেছে, ইমামের দুই রাকাত হওয়ার আগে মুসল্লি চার রাকাত শেষ। হুজুর জিজ্ঞাসা করেছে, চাচা আমি আমার দুই রাকাত হয় না, আপনার চার রাকাত। বলে হুজুর আপনাদের চর্চা কম। হুজুরেরই বলে চর্চা কম। এরকম মুসলমান আছে না নাই? নামাজ পড়ি রংপুর, মন চলে যায় মধুপুর। কথা কর না কেন? নামাজ পড়ে বদরগঞ্জে, মন চলে যায় ঢাকা নারায়ণগঞ্জে। কথা কর আছে না? নামাজের মধ্যে দাঁড়ায় আমাদের মন খালি ছটফট করে। নামাজ পড়ে রংপুরে, মন চলে যায় ভারতের বর্ডারে। নামাজের ভিতরে আমাদের মন খালি অস্থির। কথা বল, কথা বল, মন খালি ছটফট করে। একটি গবেষণায় বলা হয়েছে বাংলাদেশের এমন মুসলমান আছে যাদের নামাজের ভিতরে মন আট সেকেন্ড স্থির থাকে না। আমাদের মন এত অস্থির, আমাদের পাগল মন খালি উল্টা পাল্টা বলে। কথা কোন ঠিক কিনা? নামাজের মধ্যে দাঁড়াইয়া মাঝে মাঝে দুনিয়াবি এত কথা মনে হয়, এত কথা নামাজের মধ্যেই মনে হয়, এত চিন্তা ভাবনা, নামাজ দুই রাকাত না তিন রাকাত মনে থাকে না। মাঝে মাঝে দুনিয়াবি এত কথা নামাজের মধ্যেই মনে হয়, সিজদা দুইটা দিছি না একটা, ব্রেক করে চিন্তা করা। কথা বলেন ঠিক না? এই হলো নামাজের অবস্থা বাজান। নামাজের ভিতরে তারা আমাদের মন খালি ছটফট করে, দুনিয়াবি নানান চিন্তা ভাবনা মনে হয়। এক চাচা আমি এত তাড়াহুড়ো করে ওযু করছে, এক ঠ্যাং না দিয়ে মসজিদে ঢুকছে, তাই সালা মসজিদ পিছলা খায় চাচা একদিক লুঙ্গি একদিক, তাও বলে আল্লাহু আকবার। মানুষ কয় চাচাকে লুঙ্গি ঠিক করেন, কোন আগে জামা ধরি। এত তাড়াহুড়ো আছে না নাই? বাজান গো, তাড়াহুড়ো করে নামাজ পড়লে হবে না। দুই মিনিটে দুই রাকাত, চার মিনিটে চার রাকাত, এই ফোর জি ফাইভ জি গতির নামাজ দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না। কথা বলেন ভাই। জহরের চার রাকাত সুন্নত, ইমাম আর মুসল্লি একসাথে নিয়ত বেঁধেছে, ইমামের দুই রাকাত হওয়ার আগে মুসল্লি চার রাকাত শেষ। হুজুর জিজ্ঞাসা করেছে, চাচা আমি আমার দুই রাকাত হয় না, আপনার চার রাকাত। বলে হুজুর আপনাদের চর্চা কম। হুজুরেরই বলে চর্চা কম। এরকম মুসলমান আছে না নাই? নামাজ পড়তে হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সূরা আনআম আয়াত নাম্বার একশো বাষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কি না? তাহলে বলেন তো সালাত হবে একমাত্র কার জন্য? আরেকটু জোরে বলেন কার জন্য? ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দারে পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে যদি সিজদা দিতে পারো, তোমার নামাজ যদি নামাজের মতো হয়, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব। এক নাম্বার, রিজিকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেব। বলুন সুবহানাল্লাহ। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সিজদা দেবে, ওই বান্দার না খায়া থাকা লাগবে না, আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরা হুদের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীরতল পানির নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন, দুই নম্বর সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দিবেন। আজকে জানের ভয়, মালের ভয়, টাকা হারানোর ভয়, ছিনতাই, চোর ডাকাত, ধর্ষণের ভয় আছে না নাই? এই সমাজে যদি চুরি, দুর্নীতি, ধর্ষণ মুক্ত করতে চান, তাহলে বাংলাদেশের আইন চালু করতে হবে কার? আর একটু জোরে বলেন কার?